ধনতেরাস কি আপনি শুধুমাত্র ওই সোনার দোকানের অ্যাড দেখে ছুটছেন যে আমাকে সোনা কিনতে হবে, রূপো কিনতে হবে? আর যে গ্লোবাল বিজনেস সার্কিট, তারা এই দিনটাকে সামনে রেখে একটা দারুণ মারাত্মক বিজনেস করে ফেলছে গোল্ডের বা যে কোনো ধাতুর। আবার টোটকা অনুযায়ী তো অনেকে ঝাঁটা কিনছে, হ্যাঁ ঝাঁটা কেনাটাও ঠিক আছে, কিন্তু ধনতেরাস কি শুধুমাত্র এই মানে জিনিসপত্র কেনার? ধনতেরাসের মধ্যে কিন্তু দুটো জিনিস লুকিয়ে রয়েছে। এই দুটো জিনিসের প্রথম জিনিস হচ্ছে আমাদের আয়ুর্বেদ আচার্য ধন্বন্তরীর জন্মদিন, অর্থাৎ ধনতেরাস, ধন্বন্তরী থেকে এসছে ধনতেরাস। এইবারে আসি ধন্বন্তরীর পরে সমুদ্র মন্থনে উঠেছিল কিন্তু শ্রীলক্ষ্মী, এবার সেই কারণেও ধনত্রয়োদশী। এবার এই আসল সত্যগুলি অর্ধেক লোক জানে না। এই যে ধনতেরাস ধনতেরাস করে লাফাচ্ছি, আসলে আদিকালে সমুদ্র মন্থনটা হয়েছিল কিন্তু আজকের দিন, এই ধনতেরাসের দিনেই হয়েছিল সমুদ্র মন্থন। আর যে সমুদ্র মন্থন আমাদের হিন্দু শাস্ত্রে একটা বিরাট বড় ইম্প্যাক্ট ফেলে, যেমন দক্ষ যজ্ঞ ইম্প্যাক্ট ফেলে আমাদের হিন্দু শাস্ত্রে একটা টার্নিং পয়েন্ট, ঠিক সমুদ্র মন্থনও আমাদের হিন্দু শাস্ত্রে একটা টার্নিং পয়েন্ট, একটা বিরাট বড় ইম্প্যাক্টফুল ঘটনা। তো এক্স্যাক্টলি তারপরে অনেক কিছু ইধার উধার হয়ে গেছিলো, যেমন দক্ষ যজ্ঞের পরেও ইধার উধার হয়েছিল, তেমন সমুদ্র মন্থনের পরেও ইধার উধার হয়েছিল। তো এক্স্যাক্টলি সেই সমুদ্র মন্থনটা হয়েছিল এই ধনতেরাসের দিনকে। আর সমুদ্র মন্থনে সর্বপ্রথম উঠেছিল ধন্বন্তরী, আয়ুর্বেদাচার্য ধন্বন্তরী, তার হাতে কলস নিয়ে, অমৃত কলস নিয়ে, এবং তারপরে শ্রীলক্ষ্মী উঠেছিল। এইটা হচ্ছে মূল ঘটনা। এইবারে এর পরে আরো অনেক কিছু আসে, কারণ যেহেতু এই দিনটা শ্রীলক্ষ্মীরও জন্মদিন এবং ধন্বন্তরীরও জন্মদিন। দেখুন শ্রীলক্ষ্মী আলাদা, আমি আমার একটা ভিডিও রয়েছে এই পেজেই বা এই চ্যানেলেই দেখতে পাবেন যে আমি লক্ষ্মী আর শ্রী নিয়ে আলোচনা করেছিলাম, যে লক্ষ্মীকে আর শ্রীকে, শ্রীলক্ষ্মীকে, ঠিক আছে। তো এক্স্যাক্টলি সমুদ্র মন্থনে শ্রীলক্ষ্মী উঠেছিল। তো এইবারে ভারত সরকার কিন্তু আমাদের আয়ুর্বেদের যে যোগ, ন্যাচারোপ্যাথি, উনানি, সিদ্ধ এবং হোমিওপ্যাথি, সংক্ষেপে আয়ুষ যেটাকে বলে আয়ুষ, এই আয়ুষ মন্ত্রক এই দিনটিকেই, অর্থাৎ এই ধনতেরাসের দিনটিকেই জাতীয় আয়ুর্বেদ দিবস হিসেবেই পালন করে। অর্থাৎ এই ধনতেরাস হচ্ছে জাতীয় আয়ুর্বেদ দিবস, কারণ এই ধন্বন্তরীর মানে আয়ুর্বেদাচার্য ধন্বন্তরীর জন্য, যিনি ডাক্তারদের গুরু, যিনি আয়ুর্বেদাচার্যের গুরু, দেবতাদের বৈদ্য, তো এক্স্যাক্টলি। এবং ধন্বন্তরী কিন্তু বিষ্ণুরও অবতার।
তো ধন্বন্তরী ধনতেরাসের দিন পূজিত হতেন ধন্বন্তরী, যিনি ভারতীয় শাস্ত্র মতে আয়ুর্বেদের দেবতা, যার কল্যাণে আমরা লাভ করেছি সুপ্রাচীন এই চিকিৎসা পদ্ধতি। অতএব ধনতেরাস শব্দটির উৎস ধন নয়, ধনতেরাস শব্দটির উৎস হচ্ছে ধন্বন্তরী ত্রয়োদশী, সংক্ষেপে একে ধনতেরাস বলা হয়। হিন্দু পুরাণ বলে সমুদ্র মন্থনের সময় উঠে আসেন ধন্বন্তরী, এক হাতে অমৃতপূর্ণ কলস, অন্য হাতে আয়ুর্বেদের বই। পুরাণে তিনিই বর্ণিত হয়েছেন দেবতাদের বৈদ্য অর্থাৎ চিকিৎসক হিসেবে। কিন্তু কবে কিভাবে এই উৎসব পুরো দস্তুর ধনসম্পদের উৎসবে পরিণত হলো, কবেই বা গড অফ হেলথ ধন্বন্তরীর জায়গায় অধিষ্ঠিত হলেন গডেস অফ ওয়েলথ মা লক্ষ্মী, তা জানা যায় না। কিন্তু আজও বহু বাড়িতে ঘরদোর পরিষ্কার করে সাধ্য থাকলে নতুন করে রং করে ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা ধন্বন্তরীর পুজো করা হয়। প্রদীপ দেওয়া হয় তুলসী তলায় বা বাড়ির দোরগোড়ায়, যাতে যম যেই উৎসবের আমেজ আকস্মিক বাধা না দিতে পারেন, অর্থাৎ যমরাজ যাতে সহজে বাড়িতে না প্রবেশ করতে পারে, এই কারণে ধন্বন্তরীর পুজো করা হয়। কারণ ধন্বন্তরী তো দেবতাদের চিকিৎসক, সে তো রোগ হরণকারী। এটাই অর্ধেক হিন্দু বাঙালি জানেই না, বা জানলেও তারা ইমপ্লিমেন্ট করে না। তারা ভাবে বোধহয় এগুলো অন্য রাজ্য থেকে এসছে। না ভাই, এগুলো অন্য কোনো রাজ্য থেকে আসেনি, এগুলো আমাদেরই হিন্দু ধর্মের সবার নিয়ম, ঠিক আছে? তো এক্স্যাক্টলি দেশের বেশিরভাগ অঞ্চলে ধনতেরাসকে ওই ধন উৎসব, লক্ষ্মীর পুজো করা হয়, ধনতেরাসের রাতে সারা রাত ধরে জলে প্রদীপ, তো এক্স্যাক্টলি এগুলো তো হয়েই থাকে। কিন্তু ঘটনা হচ্ছে এই ধনতেরাসকে কেন্দ্র করে আরো অনেকগুলো কাহিনী আমরা জানি যে এই মানে ধনতেরাস অ্যাকচুয়ালি কি, ধনতেরাস অ্যাকচুয়ালি কি, এই ধনতেরাসের আরেকটা পার্ট টু আমি ভিডিও নিয়ে আসবো। কারণ এখানে তো আমরা জানতে পারলাম যে ধন্বন্তরীর জন্মদিন হচ্ছে ধনতেরাস, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধনত্রয়োদশী পরে এসছে, আগে ধনতেরাস ধন্বন্তরী ত্রয়োদশী থেকে এসছে। তো জুড়ে থাকুন, আমি নেক্সট ভিডিওতে বাদ বাকিটা বলছি। নমস্কার।